Hello everyone, welcome to my vlog. তো দেখো, আজ আমরা সবাই মিলে চলে যাচ্ছি একটা জায়গাতে। আজ আমি চলে গেছিলাম আমার দাদাদের বাড়িতে। আমার সঙ্গে ছিল আমার স্পেশাল গেস্ট আমার বোন। আমরা দুজন মিলে চলে গেছিলাম। এখন চলো, আমরা এখন বেরিয়েছি মাঠের উদ্দেশ্যে। ভাবলাম এখানে এসেছি, একটু মাঠে যাওয়া যাক। তো আমরা জঙ্গলের পথ ধরে চলে এসেছি আমাদের মাঠে। দেখো এখন কি সুন্দর ওয়েদার, এত ভালো লাগছিল না। তারপরে একটু মাঠ থেকে চুরি করে কুদরি ছিঁড়ে নিলাম। এই কুদরিটা একদম শশার মতো লাগে, দারুণ লাগছিল খেতে। গাইস, এই যে এত বড় একটা সবজির যে বাগানটা, এখানটাতে এই মাঠে নানা ধরনের সবজি ফুল ফলে পুরো ভরা। দেখে মনে হচ্ছিল এটা তুলি ওটা তুলি। তারপরে আমরা চলে গেছিলাম একটু আকন্দ বাগানে। অনেক ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম। দেখতে পেলাম একটা আখের জমি, ওই আখ গাছ আমরা কেটে নিয়েছি। তারপরে চেয়েছিলাম, তারপরে চাওয়ার পরে দিয়েছিল আমাদের, বলেছিল নাও তোমরা কেটে। এই আমার এই দাদার একটা বন্ধুদের জমি, সেখান থেকে আমরা আখ নিয়েছি, এখন ছুলছি। এত শক্ত ছিল না আখটা, আমার দাঁত ভেঙে গেছিলো তুলতে গিয়ে। এই খোসাটা ভীষণ শক্ত ছিল, ছাড়াতে ছাড়াতে আমি পুরো ক্লান্ত। অনেক কষ্ট করার পরে আমি পেলাম আখটা খেতে। আমার খাওয়া কমপ্লিট হচ্ছিল, তখনই বুনু বললো এইভাবে ছাড়াতে নেই, এইভাবে ছাড়া, এই পাশের দাঁত দিয়ে খা। আমরা আখ খাওয়া শেষ করে চলে আসলাম আমাদের মিশন কমপ্লিট করতে। আমরা মেন গেছিলাম মাঠে একটু ঘুরতে, একটু শাপলা শাক মাক তুলতে। তারপরে দুজন মিলে নাইটি বেঁধে নেমে পড়লাম। এটা হচ্ছে মাঠের জমি, ওখানে মানে বিলের একটু দূরে এটা। আমরা নেমে পড়েছি দুইজনে শাপলা তুলতে। ফার্স্ট টাইম তুলছি, অনেক শাপলা তুলেছি, কি বলবো, প্রচুর প্রচুর পরিমাণে শাপলা তুলেছি। আমি আর বুনু এত মজা করছিলাম আর শাপলা তুলছিলাম। দেখো আমরা দুজন মিলে যে কত শাপলা তুলেছি তার বলার বাইরে। দুজন অনেক শাপলা টাপলা তুলছিলাম, আর এই ক্যামেরাম্যান ছিল আমাদের দাদা। তো আমরা দুজনে শাপলা তোলা হয়ে গেছে। শাপলা তুলতে তুলতে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল মাঠে। আর দুজনে শাপলা তুলছিলাম, আর দাদা আমাদের ভিডিও করে দিচ্ছিল, বলছিল ওইদিকে যাও ওইদিকে যাও। তারপরে আমাদের শাপলা তোলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। শাপলা তোলা হয়ে গেলে বোন বলল দাঁড়া আর কটা তুলে নি। ও তুলছিল, আমি দাঁড়িয়েছিলাম। এই দেখো আমার হাতে যতগুলো শাপলা দেখছো, এখানে তো অল্প, আমি তুলে তুলে দাদার কাছে দিচ্ছিলাম। তারপরে এই যে আমার শাপলা এই কটা তোলা হয়ে গেছে, অনেক ফুল তুলেছিলাম। এই যে এখন বাড়ির দিকে যাব। দেখো কতগুলো, হাতে অল্প কটা কিন্তু অনেক তুলেছিলাম। এই ফুলটা এত ভালো লাগছিলো তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে আসলাম এই পেঁপে বাগান থেকে পেঁপে তুলে নিয়ে বাড়ির দিকে।
এসেই আমরা বসে পড়েছি হাত পা ধুয়ে পেঁপে মাখা খেতে। প্রথমে বোন পেঁপেগুলো ভালো করে কেটে নিয়েছে, তারপরে ধুয়ে টুয়ে আমরা পার্টনার গুছিয়ে নিয়ে এসেছি। অনেকগুলো শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে পেঁপে মাখা দারুণ লাগে। আর এই মাখামাখিতে অনেক লোক না হলে জমে না। আমাদের দলে অনেক লোক ছিল, আমি ছিলাম, বুনু ছিল, দাদা ছিল, দিদি ছিল, তারপরে এইদিকে আরও একটা দাদা ছিল, তারপরে আমার দিদির যা ছিল, এদিকে বড় মা ছিল, মাইমা ছিল, অনেক লোক ছিল। আমরা সবাই মিলে মাখা করতে বসে গেছি। আর মাখাচ্ছিল বেসিক্যালি এটা আমার বোন, ওই মাখাচ্ছিল, আমরা এখন খাবো সবাই। তো ফার্স্টে এই যে বড় মাকে বললাম তুমি খেয়ে দেখো, উনি বললো দারুণ হয়েছে। তারপরে এই দাদাকে, দাদা বলছিল যে আমি মাখা অত একটা ভালো খাই না, এই ঝাল ঝাল করে আমি বাতাবি লেবু খাবো। উনি লেবু মাখাবে বলে লেবু কাটছিল, আর আমি খেয়ে নিলাম। ও দারুণ, পুরো জিভে জল চলে আসলো গাইস, দারুণ ছিল, দারুণ। তারপরে দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। লাঞ্চে ছিল বিরিয়ানি। তো বিরিয়ানি তো খেতে আমি খুবই ভালোবাসি। একটু আলুটা নিয়ে বিরিয়ানি দিলাম মুখে চালান করে, দারুণ ছিল, খুবই ভালো লাগছিল। এটা আমাদের লাঞ্চ ছিল, লাঞ্চ একদম বলা যায় না, এটা একদম বিকাল সাড়ে পাঁচটার দিকে আমরা খেয়েছি। অনেক বেলা হয়ে গেছিলো, কারণ মাখা টাখা খেয়ে আমাদের দেরি হয়ে গেছিলো। আমার বিরিয়ানিটা দারুণ হয়েছিল, একদম হোমমেড বিরিয়ানি, দারুণ ছিল। এটাই ছিল আজকের ব্লগ আমার। আমার এই ব্লগটা ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তারপরে দেখো আমি একটু মুরগির পা খেয়ে নিলাম, এই মুরগির পা খেতে আমার দারুণ লাগে। তারপরে আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। Tata, bye bye.